আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। তো যা কাজকর্ম করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমার পথ চলাও সহজ হবে। তো যারা আজকে আমার প্রথম ভিডিও দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউবে কাজ করি সবাই তো জানি, ভিডিও প্রথম অবস্থায় কোনো বন্ধুদের দেখলে অবশ্যই লাইক দিব, কমেন্ট করব, সাবস্ক্রাইব করব, করে নতুন বন্ধু হয়ে সবার পাশে সবাই থাকবো। ইউটিউবে যারা কাজ করি অনেকটাই কঠিন, তো আমরা একসঙ্গে এগিয়ে যাব, দোয়া করি সবাই একসঙ্গে এগিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ দেখেন সবাই ভালো আছি। আর যারা আমরা ইউটিউবে কাজ করি অনেক কষ্ট, ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো সকাল হয়ে গেছে, শুভ সকাল। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো পান্তা ছিল, রাতের বেলা ভাত খেয়ে পানি দিয়ে পান্তা ভিজায় রাখছিলাম। তো নুসরাত মামুনি স্কুলে যাবে, কি খেয়ে যাবে সেজন্য এই যে কচুর শাক রান্না করেছিলাম গতকালকে, সেটা ফ্রিজেতে রাখছিলাম। আর পেঁয়াজ আর মরিচ কেটে আনছি। পেঁয়াজ মরিচ দিয়ে বাচ্চাকে পান্তাটা মাখাই দিব। তো আমরা গ্রামে থাকি, আমাদের বাচ্চাও সব খাবারে অভ্যস্ত। আম্মু লবণটা দাও তো, এই যে ওইদিকে দেখাও, হ্যাঁ ক্যামেরা ঘুরাই নাও, হ্যাঁ তো লবণ নিতে ভুলে গেছি। তো বাবু বলতেছে যে আম্মু আমাকে মরিচ পেঁয়াজ দে, পান্তাটা মাখাই দাও। তো পান্তা খেয়ে স্কুলে যাব, তো তারপর বাকি কাজকর্ম করব।
তো এতগুলো কি আমি খাবো?
না, আমিও খাবো। দেখছেন আমার মেয়ে খাবার দেখে ডরায় গেছে, এতগুলা কি আমি খাবো, তো মরিচ বেশি হয়ে যাবে, তুমি তো খাওয়া পারবে না। তো নুসরাত কিছুই খেতে চায় না, মিষ্টি আছে আরও রুটি আছে ফ্রিজে, সেগুলা খাবে না। বলতেছে আম্মু মরিচ পেঁয়াজ দিয়ে পান্তা মাখো সবাই মিলে, সবাই মিলে না তুমি আর আমি, আমি তো খাবো। আর ও বলতেছে দেখছেন এতগুলা পান্তা আমি খাবো। তো আমাদের বাচ্চাদের কোনো খাবারের ঝামেলা নাই, যেটাই খেতে দিবেন সেটাই খাবে। তো আম্মু বসো। আমি পান্তা মেখে খেয়ে দিয়ে উঠছি, আমার নুসরাত মামুনি রেডি হয়ে আসছে। দেখেন অল্প একটু পান্তা রাখছি। তো কচুর শাক দিয়ে সকালবেলা খাইলে গ্যাস হবে, তো তাও কচুর শাক আমাদের ভালো লাগে, খুব মজার খাবার কচুর শাক, মাসের মধ্যে দুই একবার করে খাওয়া হয়। তো বাচ্চা রেডি হয়ে আসছে, ফারিয়া ডাকছে, সময় নাই, চলে যাবে। তো আমি বললাম না একটু কিছু খেয়ে যাও, এই যে মা ঘড়ি আনছি হাতে দিও, ব্যাগও বাইরে আনছি। এই যে দেখেন আর খাবেই না বলতিছে।
তো বাসি পেটেই শুধু যায় দেখেন, কিচ্ছু একবারও খায় নাই। যেটুক আছে সেটুকুই দেখলেন তো ক্যামেরাতে হয়তো বা একবার মুখে নিছে, আর ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। নাও ঘড়িটা হাতে দাও, এই যে ঘড়ি, হ্যাঁ হাতে দাও। কই যাচ্ছ? নাও ঘড়িটা পরে নাও। আমার নুসরাত মামুনি কিছুই খেতে চায় না, এই জন্য তুমি দিন দিন শুকাই যাচ্ছ। আর তোমার বাবা বলে যে বাসায় কি খাবার দাবার নাই। নাও ব্যাগটা নাও, চলো আসো, আমি আগাই দিয়ে আসিচ্ছি, ওরা দাঁড়িয়ে আছে নাকি দেখি। আম্মু টাকা নিবা? টাকা দেখছেন, টাকাও নিবে না। আমার মেয়ে অনেক ভদ্র, আসো, লাগবে না বলতিছে। তো আমার ব্যাগে বুঝি 10 টাকা ছিল, নিবা না টাকা? তো চলো আগাই দিয়ে আসি, যাও দরজাটা খোলো। এত তাড়াহুড়া করতেছে দেখেন। নুসরাত দেখেন ফারিয়াকে ডাকতে গেছিল, তো ফারিয়া আর নুসরাতের জন্য দেরি করে নাই, ওর বান্ধবীরা আসছে চলে গেছে। তো যাও ধীরে ধীরে। আম্মু ব্যাগের চেন তো খোলা, দেখি লাগাই দিই, দাঁড়াও। তা হ্যাঁ যাও, আল্লাহ হাফেজ মা, সাইড দিয়ে ভালো করে যাও, হ্যাঁ ধীরে ধীরে। আর আমাদের মেলের ভিতরে অফিস কি স্কুল, অত অসুবিধা হয় না, বাচ্চা সাইড দিয়ে যেতে পারে, কোনো যানজট নাই। তো নিরিবিলি জায়গায় আমাদের স্কুলটা, তো নুসরাত একাই যেতে পারবে। আম্মু যাও, হ্যাঁ টিফিনে বাসায় আসলে আসো, আর ফুল ক্লাস হলে থাকো, যাও। নুসরাত মামুনিকে আগাই দিয়ে বাসায় আসছি। দেখেন আজকে প্রচণ্ড রোদ উঠছে, আর ছাগলটা একা আছে, খুব চিল্লাপাল্লা শুরু করে দিছে। তো ছাগলের জায়গাটা অনেক নোংরা হয়ে আছে, আর বাইরে প্রচণ্ড রোদ। তো ছাগলের এই জায়গাটা এখন পরিষ্কার করে নিব। কি নোংরা দেখেন, চারিপাশে এত নোংরা করে রাখছে, তো এগুলা ঝাড়ু না দিলে তো হবে না। আর এখানে জামা কাপড়গুলো শুকায় গেছে, এগুলা উঠাই নিতে হবে। দাঁড়া, তারপর তোকে খেতে দিব। হ্যাঁ ছাগল আমি এখন কাজকর্ম করি, আর ছাগল খাওয়ার জন্য ছটফট করতেছে দেখেন। তো এখন সব এগুলা ছাগলের জায়গাটা ঝাড়ু দিয়ে নেই। বস, রোদেতি বসতেছিস, এত রোদ, এই যে বসতেই পারতিছে না। তো আমাদের ছাগলটার পেটেতে বাবু আছে, তো হয়তো বা আর 1-1.5 মাস পর বাবুটা হবে। এই যে নেহা বাবু উঠছে নাকি কান্নাকাটি করতেছে, দাঁড়াও মা যায়। নেহা বাবু ঘুম থেকে উঠছে, দেখেন বাসি ঘর বাড়ির অবস্থা কেমন। তো ধীরে ধীরে বাইরের কাজকর্মগুলো সেরে নিলাম অফ ক্যামেরায়। তো আজকে তো ক্যামেরা ধরার মতো কেউ বাসায় নাই। তো দেখেন আমরা ঘরের ভিতরে রুম, তো রুমেতে পর্দাগুলো দিয়ে রাতের বেলা আমরা ঘুমাই, যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে, তো এখন কেমন অবস্থা অগোছানো হয়ে আছে, ঘর বাড়ি এলোমেলো। তো এই যে দেখেন নুসরাত বাবু জামা কাপড় ফেলায় রেখে স্কুল ড্রেস পরে গেছে। এই পাশে একটা নেহার প্যান্ট পরে আছে। তো ঘর দরের অবস্থা খুব খারাপ। তো এরকম সব সময় থাকে ছোট বাচ্চা থাকলে, তো জানেনই ঘর বাড়ি কেমন নোংরা হয়। তো আমার মেশিনের উপরে দেখেন নুসরাতের কাঁকড়া ব্যান্ড, চিরুনি, কি যেন কি যেন, এই যে আর একটা নুসরাত গেঞ্জি চেয়ারের মধ্যে রেখে গেছে দেখেন। তো এগুলো এখন সব কিছু অফ ক্যামেরায় সুন্দর করে ঘরটা গোছায় নিই। আর নেহা বাবু আর মামার সঙ্গে নুসরাতের রুমে শুয়ে আছে এখনও। তো উঠছে, উঠে মামা ভাগ্নি শুয়ে আছে। তো এখন অফ ক্যামেরায় আমি ঘরগুলো পরিষ্কার করে নিই। তো অফ ক্যামেরায় আমার ঘর দর পরিষ্কার করা হয়ে গেছে। হ্যাঁ মা, নেহা বাবু উঠছে দেখেন, সুন্দর করে ঘর বাড়িগুলো পরিষ্কার করছি। ফ্যান দিবা তো দাও, ওখানে বন্ধ আছে, ওখানে বন্ধ আছে, হবে না, ওখানে বন্ধ আছে, হবে না। তো নেহা দেখেন কি সুন্দর করে বালিশের মধ্যে বসে আছে আর ফ্যানের সুইচটা টিপাটিপি করতেছে। আর এই পাশে এই যে মেশিনের উপরে মশারিটা খুলে রাখছি, যে আজকে রোদ উঠছে ধুয়ে দিব। আর ঘরের কাপড় চোপড় তো আগেই খুলে রাখছি। তো এখন বাইরে যায় দেখি বিছানা কাঁথা এগুলা সব কিছু তো খোলায় টেবিলের উপরে রাখছিলাম, তো এগুলাই এখন ধুয়ে নিব। তো আমি না কথা বলতে পারতেছি না, আমার খুব প্রচণ্ড দাঁতে ব্যথা করতেছে। তো একটু দাঁত লাগে আমার গালটা কেটে গেছে, খুব ব্যথা। তো যাই হোক, তুমি দেখতে পারবা না মা, অনেক ভিতরে।
মা দেখি না,
দেখছেন মায়া কত, দেখেন করছে মা একটু দেখি, দেখতে পাবা না সোনা পাখি।
মা দেখি,
তো এখন নেহা নুসরাত স্কুলে গেছে।
মা
হ্যাঁ মা, কাটেনি, উপরে থেকে বাচ্চা দেখেন বুঝতে পারতেছে না, উপরে থেকে
কাটেনি, কান কাটা।
কান কাটা, ওটা কান ফুটা করা, কানে দুল দেয় যে। তো ছোট মানুষ বুঝতে পারছে না, বলতিছে যে আম্মু কাটেনি, গালের উপরে দেখে বলতিছে। তো আচ্ছা দেখেন আমার কাজ করে দিচ্ছে, ওরে আমার সোনা মাশাল্লাহ। দাও কলের পাড়ে রেখে দাও। হ্যাঁ হ্যাঁ। তো দেখেন কত কাপড় খুলে রাখছিলাম, তো নেহা কাপড়গুলো আনলো, তো কলের পাড়েতে রাখছি। এখন গরম পানি করব, করে এগুলা ধুয়ে নিব। আর নেহা বাবুর জুতাগুলো অনেক নোংরা হয়েছে, ধুয়ে দিব। তো অনেক কাজ আছে আজকে, আর অনেক রোদও উঠছে, খুব রোদ এই যে। আচ্ছা আবার দেখেন নেহা কোথায় আসছে। টিস্যুর বক্স নিছো কেন বাবা?
আমি
কি মুসপা? নষ্ট করো না, টিস্যুর বক্স নষ্ট করো না, রাখো। হ্যাঁ একটাই নিছো, রাখে দাও, যাও। বাবা বলবো। নেহাকে কেমন লাগতিছে? ছেলে ছেলে লাগতিছে। নেহা যাও, টিস্যুর বক্সটা রেখে দাও। না দুষ্টামি করবা না, করা হবে না, চলো। না না, দেখছেন করবেই। তো আবারও অনেকটা ক্ষণ পর ক্যামেরা অন করছি, দেখেন রান্না বাড়ির জন্য চলে আসছি। তো এই পাশে দেখেন সুন্দর করে আলু ছিলে নিছি। আমি এভাবে আলু ভর্তা করলে এরকম করে ছিলে সিদ্ধ দেই, যেন সময় লাগে না। গরমের সময়, হ্যাঁ গরম জিনিস ছিললে তো গরমই লাগে। তো আর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমার করুলার, পাকা করুলার ভর্তা খেতে ইচ্ছা করছে। তো রাতের বেলা আপনাদের ভাইয়া করুলা আনছে, দেখেন 4টা করুলাই নাকি দোকানে পাইছে, পাকা ছিল। তো 3টা যেরকম সেরকমই আছে। হ্যাঁ মা দাঁড়াও কথা বলি। তো একটা করুলা ফেটে গেছে, দেখেন সুন্দর ফুলের মতো ফেটে আছে। তো করুলা আলু দিয়ে ভর্তা বানাবো আর ঢেঁড়স ভর্তা বানাবো। তো এই পাশে পেঁয়াজগুলো রাখছি, এগুলা পেঁয়াজ ফারিয়ার আম্মু ভাবির থেকে আনছিলাম, তো ভাবিকে দিতে হবে। আর এই যে আচ্ছা দোলনা খাওয়াবো দাঁড়াও। তো পেঁয়াজ মরিচ বেটে রাখছিলাম, এই যে রান্না এটা শেষ হয়ে গেছে, একটু জিরার গুঁড়ো ছিটাই দিছি। তো দেশি মুরগি দিয়ে আলু পটল দিয়ে ঝোল, তো এরকম করে দেশি মুরগির ঝোল খেলে ভালোই লাগে, পাতলা ঝোল। রান্নাটা শেষ হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিব। আর এই পাশে দেখেন ভাত রান্নাও হয়ে গেছে। আর এই যে কাপড় ভিজানোর জন্য এক গামলা গরম পানি করে নিচ্ছি, গরম পানিও হয়ে গেছে, এখন কাপড়টা আমি ভিজাই দিব। তো দেখেন আরও একটা জিনিস, তো এগুলা আলু আমার ননদের বাসায় থেকে দিছিল, বাড়ির জিনিস, তো গাছ বের হয়ে গেছে। হ্যাঁ মা, হ্যাঁ। তো আলুগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে। আর বাড়ির আলু ভর্তা বানালে অনেক স্বাদ লাগে, মিষ্টি না। তো এই পাশে ভাবছিলাম যে এই যে কচুর বই আনছে আপনাদের ভাইয়া, দাঁড়া বাবা, কচুর বইটা ভর্তা করতে চালাম, কিন্তু না, আজকে অনেক রকমের ভর্তা হয়ে যাচ্ছে। আর এই তো কাঁচামরিচ, কাঁচামরিচের এখন অনেক দাম, তো সেজন্য আপনাদের ভাইয়া অল্প কাঁচামরিচ আনছে, এক পোয়া হয়তোবা, আর দুইটা লেবু আগে থেকে বাসায় ছিল। তো এখন অফ ক্যামেরায় পানি গরম হয়েছে, যায় এখন পানিটা দিয়ে কাপড়টা ভিজাই নিব। তো নেহা বাবু দেখেন দোলনাতে বসাই দিছি, দোলনা খাওয়ার জন্য পাগলা হয়ে গেছে। তো এখন বাচ্চাকে দোলনায় দুলবে, খেলবে, আর আমি কাজ করব। কে আসছে?
তো দেখেন একটা মানুষের ছাগল আমাদের বাসায় আসছে, তাই নেহা হাত দিয়ে দেখাই দিচ্ছে, যা তো যা। আর আমাদের ছাগলটাকে খাবার তো এখনও খাবার খেতে দেওয়াই হয় নাই, আর পরিষ্কার করছি অফ ক্যামেরায়। অনেক গরম আজকে, কাজ করতে করতে হাঁপাই যাচ্ছি। দেখেন নেহা বাবু দোলনার গান করছে, দেওলো দোলো। আচ্ছা তুমি দোলনা খাও, আমি কাজ করি। অসুখ বিসুখ কার কখন হবে কেউ বলতে পারবে না, এক উপরে আল্লাহ ছাড়া। তো আমি সকালে যখন ভিডিও বানাচ্ছিলাম আপনাদেরকে বললাম যে আমার গালে দাঁত লেগে লেগে কেটে যায়, অনেকটা ব্যথা। তো প্রচণ্ড ব্যথা শুরু হয়েছিল। তো পরে আপনাদের ভাইয়া ডিউটি শেষে এসে ডক্টরের কাছে গেছিলাম। তো ডক্টরের কাছে যেয়ে আমার একটা মাড়ির দাঁত নষ্ট হয়ে গেছে, তো একা একাই ভেঙে ভেঙে পড়ে যাচ্ছিল। তো গতকালকে অর্ধেক দাঁত ভেঙে পড়ছে, পড়ে যাওয়ার কারণে দাঁতটা অনেক চোখা হয়ে গেছে। তো সেই চোখাটা লেগে দাঁতের মাংসটা কেটে যেয়ে প্রচণ্ড ব্যথা। তো ডক্টরের কাছে গেলাম, দাঁতটা সুন্দর করে ওয়াশ করে ভেঙে দিল আর বলল দাঁতটা তো নষ্ট হয়ে গেছে, তুলে নিতে হবে। তো আমি অনেকটা ভয় পাই, দাঁতটা না উঠায়ে চলে আসছি সমান করে নিয়ে। তো ভয়েস দিতে একটু ব্যথা ব্যথা করতেছে। তো ওষুধপত্র কিছুই দেয় নাই, শুধু বলছে যে বাসায় গিয়ে লবণ পানি দিয়ে কুলি করবেন, আর সিবিট দিছে সিবিট খাওয়ার জন্য। তো এই কাপড় চোপড়গুলো আমি ধুয়ে মেলছিলাম, তো সেগুলা শুকায় গেছে। আনার পর বাবুর কোলবালিশেতে লাগাচ্ছি। তো নুসরাত বাবুকে এই কোলবালিশগুলো ওর নানি দিছিল। তো ওর নানি দেওয়ার কারণে কাভারগুলো ছিল, সেই কাভারগুলো ছিঁড়ে গেছে। তো এই ছিঁড়া কাভারের উপরেই আবারও নতুন কাভারগুলো লাগাই নেই। তো যেহেতু মা দিছিল বেনে নিজের হাতে, তো মায়ের স্মৃতিগুলো আছে কিছু কিছু রেখে দিছি। তো সুন্দর করে ভাঁজ করে রেখে দিলাম। আর বালিশেতে তোয়ালাগুলো বিছাই দিছি, যেহেতু আপনাদের ভাইয়া কালির কাজ করে, তো মেকানিক, মাথাতে গাড়ির নিচে শুয়ে থাকে, মাটিতে শুয়ে থেকে গাড়িটা ঠিক করে, তো মাথাতে অনেক কালি হয়। তো গোসল করার পরও থেকেই যায়, ছেলে মানুষ বোঝেন না, মাথার কালোগুলো বালিশে থেকে ওঠে, সেজন্য তোয়ালাটা বিছাই দিলাম। তারপরে দেখেন মশারিটা টাঙাই নিব। তো আপনাদের ভাইয়া মশারি না টাঙালে শুতেই চায় না। তো আমাদের এগুলা বাড়িঘর অনেক আগেকার, তো সেজন্য পোকামাকড় অনেক কিছুই হয়। তো মশারিটা টাঙালে সেফ থাকা যায়, আর প্রচণ্ড মশাও। তো আমাদের বাসা জয়পুরহাট সুগার মিলে, তো সুগার মিলের ড্রেনগুলো অনেক নোংরা, সেজন্য মশাও বেশি। তো ওই তো বলতেছিলাম ডক্টরের কাছে গেছি, তো সিবিটটা দেখাই দিলাম, এক পাতা সিবিট আনছে আপনাদের ভাইয়া। তো সেই সিবিটটা নেহা বাবু একটা খাইছে, আমি একটা খাইছি, নুসরাত একটা খাইছে। সবশেষে দেখেন ঘরদোরটা সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো আসলে সাজালে গোছালেই নারী, আর লেপলে পুষলেই বাড়ি। তো সুন্দর করে সব কিছু সাজায় গোছায় নিলাম। আর পর্দাটা উঠায় যে ধুয়ে আনে ভাঁজ করে নিলাম, ওটাও ডয়ারেতে রেখে দিব। তো অন্য একটা বেডশিট পারছি বিছানাতে। তো সবশেষে ঘরদোরগুলো পরিষ্কার করে নিলাম। আর আমাদের ঘরেতে তো পানি ওঠে, সেজন্য আপনাদের ভাইয়া ওই র্যাকটা বানাইছে, র্যাকের উপরেই ফ্যানটা রেখে দিছি। আর এসে এসে দেখেন নেহা বাবুকে একটা বাঁশি এনে দিছিল আপনাদের ভাইয়া, সে বাঁশিটা আছে। আর সিবিটের পাতাটাও র্যাকে ওয়ার্ড্রোপের উপরে রেখে দিছি। আর ঘরটা অনেক সুন্দর লাগতেছে সাজায়। দেখেন এখন রাত 8টা বাজে। নেহা বাবুর জন্য, নুসরাতের জন্য আপনাদের ভাইয়া ফুচকা আনছে। ফুচকা খেতে চাইছিল, কাজ করছে আমার সারাদিন, আর ফুচকা আনছে, বলছে আমি ফুচকা খাবো, তো পার্সেল আনছে ফুচকা। এই পাশে টক আর এই পাশে আলুর ভর্তা। চলো ঘরেই চলো, এখানে গরম, চলো নিয়ে চলো যাও। তো নেহা আর নুসরাত মিলে ফুচকা খাবে। তো আজকে তো ফুচকা রিয়া দেয়নি বাবু, কি বলে ওগুলা সালাদ। তো এই যে দেখেন নেহা ফুচকার বাটি নিয়ে ঘরে যাচ্ছে। তো দুই বোন মিলে ফুচকা খাবে, যাও। তো এই যে ঘরের ভিতরে আসছে। নেহা কি খাচ্ছ? ফুচকা খেতে পারো? রেডি, ওর চুল সরাচ্ছে। নুসরাত একটা রেডি করছে ওর নানুকে দেওয়ার জন্য। আর নানু উপরে বসে আছে, আর নানুকে দিচ্ছে আর বলিচ্ছে নানু তুমি খাও। তো আমার বাচ্চারা সবাইকে দিয়ে খাওয়া পছন্দ করে। এটা বানায় কাকে দিবা মা? না, তোমার বাবা খাবে না, আমিও খাবো না, আমাদের গ্যাস। তো নাও, এই যে সুন্দর করে বানাচ্ছে আমার মামুনি। তো নেহা ফুচকা পছন্দ,
মা আমার আমি মারাবো,
তুমি বানাবা। এটা নেহার জন্য বানাচ্ছে,
আমার এই ফুটা দিয়ে দাও।
আরে দিচ্ছিলাম।
দিচ্ছে নাও, খায় বলো তো কেমন হয়েছে? Thank you. কেমন হয়েছে মা? বলো একটু দারুণ। শোনো বলো একটু দারুণ বলো তো।
আবু দাও
হ্যাঁ আব্বুক দিবে নাও, দেখেন।
কেন
আচ্ছা খাবে নাও, সবাইকে দেখেন এটা খাবে।
খাও,
হ্যাঁ আপনাদের ভাইয়াকে খোসা দিচ্ছে খাওয়ার জন্য। তো আপনাদের ভাইয়া গরম, খুব খালি গায়ে আছে, তাই ক্যামেরাতে নিচ্ছি না। বাবু নেহা বলো তো দারুণ।
দারুণ।
ওরে বাবারে, একদিন হোটেলে যায় কিভাবে করছে দারুণ,
খুব সুন্দর,
খুব ঝাল। তো খাচ্ছ কেন? আচ্ছা আমি খাবো না, আমাকে বলতেছে খুব ঝাল তুমি খেও না। তো দেখেন হ্যাঁ ওরই পেট ভরিচ্ছে না, না
ওই তো বড় না। আন্দাজে মানে কাটা দাও।
পেট ভরছে। তো নুসরাতের মুখ ফুলে উঠছে একবারে।
দারুণ।
দারুণ। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। তো আজকের ভিডিওটা আমার মামুনিদেরকে দিয়েই শেষ করলাম। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো নেহা। হ্যাঁ, আল্লাহ, ও খাচ্ছে। নুসরাত বলো। হ্যাঁ,
ওটা একবার মধ্যে, একবার মধ্যে।
দেখছেন, নেহা আবার আমাকে ক্যামেরা চালু করতে বলছে আর বলতেছে আম্মু আমি দিব, আল্লাহ হাফেজ। তো আচ্ছা, আল্লাহ হাফেজ।